সেদিন বাসর ঘরে ট্রাউজার আর টি শার্ট পরা যে চঞ্চল নতুন বউকে দেখেছিলাম, আজ কান্না করতে করতে আমার পুরো টি শার্ট যে বউ ভিজিয়ে দিচ্ছে, দুজনের মাঝে অনেক ব্যবধান। সেদিন মুমুকে দেখে ভেবেছিলাম চঞ্চল দুষ্টু প্রকৃতির একটা মেয়ে, কিন্তু এখন মনে হচ্ছে একটা পাঁচ বছরের মেয়ে হাত থেকে কেউ চকলেট কেড়ে নিয়ে গেছে। এখন কান্না কিছুটা থেমে গেছে। কোনো কিছু বললে আবার কান্না জুড়ে দিতে পারে, তাই কিছুক্ষণ চুপচাপ জড়িয়ে ধরে রইলাম। জীবনে আজ প্রথমবার এক অদ্ভুত অনুভূতি মনের মাঝে জেগে উঠেছে। এখন মুমু একদম শান্ত। প্রবল বেগে বৃষ্টির পর আকাশে আবছা আলোর আভা ওঠার মতো। তবে এখনও মাঝে মাঝে দুই একবার নাক টানছে। কি হয়েছে সেটা সরাসরি জিজ্ঞেস করাটা ঠিক হবে না হয়তো। আমি বললাম, আপনার মন কি হালকা হয়েছে? মোমো বলল, হ্যাঁ। আমি আবারও জিজ্ঞেস করলাম, কি হয়েছিল আপনার? মোমো বলল, আপনি আমার কল রিসিভ করেননি, আর সকালে আমি আপনাকে তানিশার সাথে দেখা করার জন্য নিয়ে গেছিলাম, সেটার জন্য খুব অপরাধ বোধ লাগছে, তাই জন্য আমার খুব খারাপ লাগছে। যখন আপনাকে ডাকতে ছাদে গেলাম আপনি একবার আমার দিকে তাকালেনও না, তখন থেকে খুব কান্না পাচ্ছে। মুমুর কথা শুনে আমার কিছুটা হাসি পেলেও সেটাকে চাপিয়ে রাখলাম। আপনি রাতে খেয়েছেন? মোমো বলল, না খাবো না, আমার ক্ষুধা পাইনি। আমি বললাম, ও আচ্ছা, চাঁদ দেখবেন? মোমো বলল, না আমার ইচ্ছে নাই। তারপর আমি বললাম, অনেক সুন্দর চাঁদ উঠেছে, চলুন একবার দুজন দেখি, আপনারও ভালো লাগবে আমারও। মোমো কিছু বলল না। আমি উঠে রুমের লাইট জ্বালিয়ে মোমোকে নিয়ে আয়নার সামনে এসে দাঁড়ালাম। মোমো বলল, এখানে নিয়ে আসলেন কেন? চাঁদ দেখবেন তো ছাদে চলুন। আমি বললাম, চাঁদ কি সবসময় আকাশেই থাকে? সামনে তাকিয়ে দেখুন বৃষ্টি ভেজা এক সুন্দর চাঁদ জ্বলজ্বল করছে। মোমো বলল, হয়েছে, আর ঢং করতে হবে না। মোমো লজ্জা পেয়ে আমার বুকে মুখ লুকালো। আবারও জিজ্ঞেস করলাম, ক্ষুধা পাইনি? মোমো বলল, হ্যাঁ। তাহলে বললেন যে আপনার ক্ষুধা পাইনি? মোমো বলল, ওটা তো রাগে বলেছি, আপনি খেয়েছেন কিছু? একটু আগে বিরিয়ানি খেয়ে এসেছি, সেটা মোমোর সামনে বলা যাবে না। কারো কাছে শুনেছিলাম বউকে খুশি করতে দুই একটা মিথ্যা কথা বলাই যায়। আমি বললাম, আমার জন্য আপনি না খেয়ে থাকবেন আর আমি বাইরে থেকে খেয়ে আসবো, এটা কি হতে পারে বলুন? এরপর মোমো বলল, চলুন। আমি বললাম, কোথায়? মোমো বলল, খাবার টেবিলে। আমি বললাম, এখন হেঁটে হেঁটে টেবিলে গিয়ে খেতে পারবো না, আপনি একটা প্লেট নিয়ে আসুন। মোমো বলল, একটা প্লেট কেন, আপনি খাবেন না? আমি বললাম, আপনি খাইয়ে দিবেন। মোমো মুচকি হাসি দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে। পৃথিবীতে বউকে খুশি করার মতো সহজ কোনো কাজ বোধহয় নেই, কিন্তু মাঝে মাঝে আবার বউকে খুশি করা এভারেস্ট অভিযানের থেকেও কঠিন হয়ে যায়। বউ একটা প্লেটে খাবার নিয়ে আসলো। আমায় দুইবার খাইয়ে দিতেই আমার এমন মনে হচ্ছে যেন খাবার গলা পর্যন্ত হয়ে গেছে। এরপর মোমোকে বললাম, একটা কথা বলি? মোমো বলল, হ্যাঁ বলুন। আমি বললাম, আপনি খান, আমি তাকিয়ে থাকি। মোমো বলল, আপনি খাবেন না? আমি বললাম, পেটের ক্ষুধার থেকে মনের ক্ষুধা বেশি যন্ত্রণাদায়ক, আপনি খান, সেটা দেখে আমার মনের ক্ষুধাকে নিবারণ করি। মোমো তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। মোমোর এভাবে তাকানো দেখে কিছুটা ভয় পেয়ে গেলাম। বুঝতে পারলো না তো যে আমি বাইরে থেকে খেয়ে এসেছি। আমি বললাম, এভাবে তাকিয়ে আছেন কেন? মোমো বলল, এই দুই দিনে আমি আপনার মনে এতটা জায়গা করে নিয়েছি। আমি বললাম, একজন পুরুষের জীবনে মা বাবার পরপরই তার স্ত্রীর স্থান, যার সাথে সারা জীবনের পথ অতিক্রম করতে হবে, সে মনের মাঝে থাকবে না তো কে থাকবে বলুন? মোমোর খাওয়া শেষ। মোমো প্লেট রাখতে গেল, আমিও শুয়ে পড়লাম। প্রচুর ঘুম পাচ্ছে। মোবাইলে দেখলাম রাত একটা বাজে। মোমো এসে লাইট নিভিয়ে আমার বুকে মাঝে চলে আসলো। আমি বললাম, অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ুন। মোমো বলল, আমার তো ঘুম পাচ্ছে না।
একটু আগেই কান্না করেছে, এখন যদি আবার বলি আমার ঘুম পাচ্ছে তাহলে হয়তো আবার মন খারাপ করবে। আমি বললাম, না ঘুমিয়ে কি করবেন? মোমো বলল, আপনার সাথে গল্প করব। আমি বললাম, কাল সকালে আপনাকে নিয়ে আমার পছন্দের একটা জায়গায় ঘুরতে যেতে চাইছিলাম, কিন্তু না ঘুমালে তো সকালে যেতে পারবো না। মোমো বলল, কোথায় যাবেন? আমি বললাম, সেটা কাল গেলেই তো দেখতে পারবেন। পরদিন সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন প্রায় দশটা বাজে। আজ এত বেলা হয়ে গেছে অথচ কেউ আমাকে ডাকলেও না। মোমোকেও রুমের মাঝে দেখছি না। রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসলাম। আম্মু বসে বসে টিভি দেখছে। আম্মুকে বললাম, আম্মু মোমো কই? মোমোর চাচাতো বোন সুইসাইড করার জন্য ব্লেড দিয়ে নাকি হাত কেটেছে, সবাই ওকে নিয়ে হাসপাতালে গেছে, মোমোও সকালে সেখানেই গেছে। আমি বললাম, আমায় একবার ডাকেও নি? আম্মু বলল, তুই নাকি কাল অনেক রাতে ঘুমিয়েছিস তাই ডাকেনি। রুমে এসে মোমোকে কল দিলাম। প্রথমবার কেটে গেল, পরের বার রিসিভ করলো। এরপর আমি বললাম, কোথায় আপনি? মোমো বলল, আমি সিটি হাসপাতালে। আমি বললাম, আমায় ডাকতে পারতেন একবার। মোমো বলল, আপনি ঘুমাচ্ছিলেন তাই আর ডাকিনি। আমি বললাম, খুব ভালো কাজ করেছেন, আপনার বোনের অবস্থা কেমন এখন? মোমো বলল, খুব একটা বেশি ভালো না, এ পজিটিভ রক্ত লাগবে কিন্তু পাচ্ছি না। এই কথাটা বলেই মোমো কান্না করতে শুরু করলো। মোমোর কান্নার শব্দ আমার বুকে তীরের মতো বিঁধছে মনে হচ্ছে। আমি বললাম, আপনি হাসপাতালেই থাকুন, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি, আপনি কান্না থামান, আমি খুব দ্রুত আসছি আপনার কাছে। কল কেটে দিয়ে দ্রুত হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। বাসা থেকে হাসপাতাল খুব বেশি দূরে ছিল না, তাই বাইক নিয়ে তিরিশ মিনিটেই পৌঁছে গেলাম। হাসপাতালের নিচেই একজন পুরুষ আমায় বলল, জামাই, মোমুরা সবাই তিনতলায় আছে। লোকটাকে কিছু জিজ্ঞেস করব, কিন্তু তার আগেই লোকটা অনেকটা সামনে চলে যায়। আমি তাড়াতাড়ি করে তিনতলায় আসলাম। মোমো একটা বেঞ্চে মাথা নিচু করে বসে কান্না করছে। পাশে থেকে একজন বলল, জামাই এসেছে। এটা শুনে মোমো মাথা তুলে আমাকে দেখেই দৌড়ে এসে আমায় ঝাপটে ধরলো। আমাকে বলল, ওর অবস্থা খুবই সিরিয়াস, শরীর থেকে অনেকটা রক্ত বেরিয়ে গেছে। দুই ব্যাগের মাঝে এক ব্যাগ রক্ত পেয়েছি চাচ্চু, দুই ব্যাগের মাঝে এক ব্যাগ রক্ত পেয়েছে চাচ্চু। আমি বললাম, আপনি এত কান্না করবেন না, এত কান্না করলে শরীর খারাপ করবে, আমি এসে গেছি তো। সামনে বসে থাকা কয়েকজন মহিলা আর ছোট বাচ্চা আমার দিকে তাকিয়েছিল, কিন্তু আমি তাদের কাউকেই চিনতাম না। মোমোকে তাদের পাশে বসিয়ে দিয়ে বললাম, চাচ্চুকে কল দিয়ে বলুন আর রক্ত খুঁজতে নিষেধ করতে, তাকে এখানে আসতে বলুন। মোমো বলল, আচ্ছা। আমি একজন নার্সকে ডেকে তার সাথে কথা বললাম রক্ত দেওয়ার ব্যাপারে। সে আমায় একটা রুমে নিয়ে গেল। প্রায় বিশ মিনিট পর আমি মোমোর কাছে আসলাম। মোমো বলল, কোথায় গেছিলেন? আমি বললাম, রক্ত দিয়ে আসলাম আপনার বোনকে। আমার কথা শুনে এতক্ষণে সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে মোমোকে সাথে করে বাসায় চলে আসলাম। মেয়েটা গতকাল থেকে অনেক কান্না করেছে। বাসায় এসে বিছানায় গা এলিয়ে দিতেই প্রচণ্ড ঘুম পেয়ে গেল। রক্ত দেয়ায় শরীর কিছুটা দুর্বল হয়ে যায়। যখন চোখ খুললাম, মোমো আষ্টে পৃষ্ঠে আমায় জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। চুলগুলো এলোমেলো হয়ে পুরো মুখে ছড়িয়ে আছে। হাত দিয়ে চুলগুলো সরিয়ে দিলাম। মোমো একটু নড়ে আমার বুকে মুখ লুকিয়ে ঘুমিয়ে পড়ল। মোমোকে পাশ ফিরিয়ে দিয়ে আমি উঠে বাইরে গেলাম। আম্মু টিভি দেখছে। আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু রান্না করবে না? আম্মু বলল, বৌমা তো রান্না করে গেল একটু আগে। আমি বললাম, মোমো রান্না করেছে? তাহলে রুমে গেছে কখন?
আম্মু বলল, প্রায় তিরিশ মিনিট আগে। বৌমা আর আমি রান্না করে বৌমা রুমে গেল, আমি এখানে বসলাম। আমি বললাম, ও আচ্ছা। বৌমা আর আমি রান্না করে বৌমা রুমে গেল আর আমি এখানে বসে রইলাম। আমি বললাম, ও আচ্ছা। সেদিন রাতে মোমোকে আমি খাইয়ে দিলাম। শরীর খুবই ক্লান্ত ছিল, মোমো তাই খেয়েই আবার ঘুমিয়ে গেল। পরদিন সকাল নয়টা নাগাদ মোমোর চুলের পানির ঝাপটায় ঘুম ভেঙে যায়। চোখ খুলতে মোমো খিলখিল করে হাসতে লাগলো। আজ কিন্তু চুলের পানি দিয়ে ঘুম ভাঙিয়েছি। আমি বললাম, আপনি কি কোথাও যাবেন? মোমো বলল, আমি একা নই, আপনিও যাবেন। আমি বললাম, কোথায়? মোমো বলল, হাসপাতালে। তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিন। আমি বললাম, আর একটু ঘুমাই। মোমো বলল, এবার ঘুমালে কিন্তু গায়ে পানি ঢেলে দিব। এই মেয়েকে বিশ্বাস নেই, পানি ঢেলেও দিতে পারে। উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে যখন বের হলাম, মোমো হাতে শাড়ি ধরে দাঁড়িয়ে আছে, পরার চেষ্টা করছে কিন্তু পারছে না। আমি বললাম, আপনি কি করছেন? মোমো বলল, শাড়ি পরার চেষ্টা করছি, কিন্তু আপনি কিভাবে শিখিয়ে দিলেন ওই দিন ভুলে গেছি। আমি বললাম, আমি পরিয়ে দিই? মোমো বলল, হ্যাঁ পরিয়ে দিন। মোমো আমার দিকে এগিয়ে আসলো। কোমরে হাত দিতেই মোমো কিছুটা সরে গেল। আমি বললাম, কি হলো? মোমো বলল, কিছু না। এবার শাড়ির কুচিটা ভিতরে দিব, এমন সময় আম্মু হঠাৎই রুমের মাঝে ঢুকে পড়ে আর আম্মু বলে, বৌমা তোমার খাবারের বাটি রেডি। এতটুকু বলেই আম্মুর চোখ আমার দিকে পড়ে। আম্মুকে দেখে মোমো লজ্জায় আমার বুকে মুখ লুকায়। এখন আমি পড়ে গেছি মাইন কাচি পায়, সব বকা এখন আমায় হজম করতে হবে। আম্মু বলল, বলদ কোথাকার, দরজা লক করবি না তোরা? আম্মু এতটুকু বলেই চলে গেল। মোমো আমার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে। আমি বললাম, আপনি শাড়ি পরছেন, দরজা লক করবেন না? মোমো বলল, মনে ছিল না তো। আমি বললাম, আমায় বকা শোনালেন শুধু শুধু। মোমো আমাকে বলল, বলদ। ওই যে আম্মুর কথাটাই রিপিট করলো। শাড়ির কুচিটা হাতেই ধরে আছি তখনও, ওটা ভিতরে দিচ্ছি, এমন সময় মোমো আমার হাত ধরে ফেলে। মোমো বলে, আরে কি করছেন? আমি বললাম, সরি, এই নিন, এটা আপনি ভিতরে দিন। আমার হাতটা এবার ছেড়ে দিয়ে বলল, আপনিই দিন। মোমোকে খুব আদর করতে ইচ্ছা করছে। কোমরে শক্ত করে ধরে মোমোকে আরো কাছে টেনে নিলাম। ধীরে ধীরে মোমোর দিকে এগিয়ে যাচ্ছি, লক্ষ্য মোমোর ঠোঁট। মোমো বলল, কি করছেন আপনি? যাহ, মাঝপথেই বাধা। সরি, হঠাৎ যে আমার কি হয়ে গেল। মোমো বলল, সরি বলতে হবে না, আপনার সম্পূর্ণ অধিকার আছে, কিন্তু আমরা খাবার নিয়ে যাব তখনই নেহার স্বামী আর তার আম্মু খাবে। মোমোকে শাড়ি পরিয়ে দিয়ে আমি শার্ট পরবো, এমন সময় মোমো একটা পাঞ্জাবি আমার দিকে এগিয়ে দিল। মোমো বলল, শাড়ির সাথে কখনো শার্ট মানায়? আনরোম্যান্টিক মানুষ একটা, এই পাঞ্জাবিটা পরুন। আমি মুচকি হেসে মোমোর থেকে পাঞ্জাবিটা নিয়ে পরলাম। হাসপাতালে নেহার আম্মু আর স্বামী ছিল। আমরা যেতেই মোমো খাবারের বাটি তাদের হাতে দিয়ে ক্যান্টিনে গিয়ে খেতে বলল। এখন আমরা দুজন নেহার বেডের দুপাশে বসে আছি। নেহা আমার হাত এক হাতে শক্ত করে ধরে বলল, আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব, আপনি রক্ত দিয়ে আমার জীবন বাঁচালেন। আমি বললাম, আপনি সুইসাইডের জন্য হাত কাটলেন, আবার বাঁচানোর জন্য ধন্যবাদ দিচ্ছেন। সত্যি আপনাদের মেয়েদের মন বোঝা এভারেস্ট জয়ের থেকে কম কিছু না। কথাটা বলেই আমি আর নেহা মুচকি মুচকি হাসতে শুরু করলাম। মোমোর দিকে তাকালাম, রাজ্যের যত অন্ধকার সব মোমোর মুখে এসে জমে গেছে। এর মাঝে আবার কি হলো? সকাল থেকে তো সব ঠিকঠাকই ছিল, তাহলে হঠাৎ করে আকাশে কালো মেঘ আসলো কেন? আসসালামু আলাইকুম গাইস, তো এখানেই শেষ হয়ে যায় অর্ধাঙ্গিনী পর্ব তিন। তো যারা যারা পর্ব চার দেখতে চান তারা ফটাফট কমেন্টে বলে ফেলুন। আর আপনাদের এই ভাইয়ের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।